আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ সুস্বাদু করে দুই রকমের রেসিপি করে দেখাবো। খুবই মজাদার আর খুবই সহজ বানানো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। মাত্র দুই কাপ লিকুইড দুধ দিয়ে ভীষণ মজা করে পাকা আমের আইসক্রিম বানিয়ে দেখাবো। এইরকম আইসক্রিম যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। একদম স্বাস্থ্যসম্মত আইসক্রিম তৈরি হয়ে যাবে খুব কম সময়ে কম উপকরণ দিয়ে। এখানে আমি বড় সাইজের তিনটা পাকা আম নিয়েছি। এখন এখান থেকে একটা আম আমি নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম করে কেটে নিয়েছি। এখন এগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, ঠান্ডা দুধ, আগের জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ, দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। বলক উঠে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখানে আম মিষ্টি, এর জন্য আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে দিতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে আমি ঘন করে নিয়েছি। যখন ঘন হয়ে আসবে আর এরকমভাবে ফুটে উঠবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা অফ করে দিব, দিয়ে এখানে আমের পিউরি দিয়ে দিব। আমের পিউরি কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে আমের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে আর আমের গুণাগুণ থাকবে না। চুলা অফ করে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমের পিউরি দিয়ে জাল করব না। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো মোল্ডেই এই আইসক্রিম সেট করতে পারবেন। এখন আমি ঢেকে রেখে দিব ডিপ ফ্রিজে তিন ঘন্টা। তিন ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম, দেখুন জমে গেছে। এখন আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। তুলে আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব।
একবারে হবে না, আমি দুই তিনবারে দিয়ে ব্লেন্ড করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে এক কাপ ক্রিম নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এক কাপ ক্রিম সবই দিব। ক্রিম না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেও খেতে ভালো লাগবে। তিনবারে ব্লেন্ড করে নিব। এইরকম করে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন চামচ দিয়ে সমান করে দিব। দিয়ে আমি এর উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। বাদাম দিলে খেতে আরও বেশি টেস্টি হবে আর দেখতে আকর্ষণীয় লাগবে। এখন আমি সবগুলো দিয়ে আমি ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব বারো ঘন্টা। বারো ঘন্টা পর আমি বের করে আপনাদেরকে আইসক্রিম দেখাবো। ফিরে আসলাম বারো ঘন্টা পর। দেখুন আইসক্রিম কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে একটা আম আর দুই কাপ লিকুইড দুধ দিয়ে ভীষণ মজার আইসক্রিম হয়ে গেল। এভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন স্বাস্থ্যসম্মত আইসক্রিম হয়ে যাবে আর দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না, দোকানের চেয়ে বেশি টেস্টি হবে। আইসক্রিম খেতে মন চাইলে এইভাবে ঝটপট আইসক্রিম বানিয়ে খেতে পারবেন। আর এখন পাকা আম বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আমি খুবই সহজ পদ্ধতিতে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ফ্যানের নিচে দেওয়ারও প্রয়োজন হবে না। মাত্র দশ মিনিটে খুবই ঝটপট এই মজার আমের আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। প্রথমে এখানে আমি তিনটা বড় পাকা আম নিয়েছি। এখন এই আমগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইরকম করে কেটে নিয়েছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। পাকা আম যদি বেশি মিষ্টি হয় তাহলে কম চিনি লাগবে, আর টক হলে বেশি চিনি লাগবে। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। এইরকম করে পেস্ট করে নিতে হবে। এখন আমি প্যানের মধ্যে সবগুলো আমের পেস্ট নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ।
সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে চুলার উপরে দিতে হবে। আগে কিন্তু চুলার উপরে দিয়ে চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে কর্নফ্লাওয়ার দলা পেকে যাবে। ভালো করে মেশানোর পরে তারপরে চুলার উপরে দিচ্ছি, দিয়ে অনবরত নাড়তে থাকবো। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের তলায় লেগে যাবে। অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে এর মধ্যে ঢেলে নিচ্ছি, সাথে সাথে ঢেলে নিতে হবে। ঢেলে ভালো করে সমান করে দিব। এটা কিন্তু রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই, ফ্যানের বাতাসও দেওয়ার প্রয়োজন নাই। এটা ভালো করে সমান করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে সেট হয়ে যাবে। এখন আমি আধা ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে বাইরেও রাখতে পারেন, আবার চাইলে ফ্রিজেও রাখতে পারেন। নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পর বের করে নিয়ে আসলাম। এখন আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমসত্ত্ব হয়েছে। এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে। এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। দেখলেন তো কত সহজে হয়ে গেল আমসত্ত্ব। রোদে দেওয়ার, ফ্যানের নিচে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু হয়ে গেল। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এইরকম করে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে খেতে পারবেন। ঝামেলা ছাড়াই ভীষণ মজার আমসত্ত্ব হয়ে গেল। খুবই মজার। এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। এরকম করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। খুবই মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।